ওই যে বললাম না, হাজব্যান্ড বাসায় থাকলে কি রান্না করে খাওয়াবো সেটা ভেবে কুল পাই না। তো আজকেও যেহেতু ঘূর্ণিঝড়ের মানে একটা হালকা হালকা আভাস ছিল, তো ইহানার আব্বু হচ্ছে সেদিন বাসায় ছিল। তো আমি হচ্ছে কি রান্না করব দুপুরে সেটা ভাবতে ভাবতে ও বলতেছিল যে বৃষ্টির সময় কিন্তু মানুষ খিচুড়ি খায়। আমি যে সেজন্য কি মানুষ প্রত্যেক দিন খিচুড়ি খাবে, আগের দিন খিচুড়ি খাইছো না? যাই হোক, তো এটা বলে টলে হচ্ছে আমি ফুলুটি এনে রাখছিলাম। চট্টগ্রামের হচ্ছে সবাই চিনে, বাইরেরও অনেকে চিনে, যারা চিনে না তারা হচ্ছে দেখলে বুঝবে। ওইটা হচ্ছে বেসনের একটা বড়ার মতো আর কি, ওইটাকে হচ্ছে আমরা ফুলুটি বলি। আর রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। কেউ চিংড়ি মাছ দিয়ে রান্না করে, কেউ হচ্ছে ওই ইচা শুটকি, যেটা গুঁড়ি ইচা শুটকি, ওইটা দিয়ে রান্না করে। তো আমি হচ্ছে আজকে ইচা শুটকি দিয়ে রান্না করতেছিলাম এই আটা ফুলরুটিটা। এরপরে রান্না করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলুকে হচ্ছে আলু ভাজির মতো একটু মোটা মোটা করে কেটে এরপর হচ্ছে ওইভাবে রান্না করে, ওইটাই ইহানার আব্বু হচ্ছে খুবই পছন্দ করে। তো ফুলুটিটা হচ্ছে খুবই শর্টকাটে রান্না শেষ, ওটা রান্না হতে বেশিক্ষণ সময়ও লাগে না। জাস্ট মশলাটা কষিয়ে এরপরে ঝোলটা ভালো করে ফুটিয়ে ফুলুটিগুলো দিয়ে দিলে 2-3 মিনিটেই রান্না হয়ে যায়। এরপরে হচ্ছে আমি ইহানার আব্বুর পছন্দের এই রান্নাটা করতেছিলাম। তো আমি হচ্ছে চিংড়ি মাছগুলোকে আগে ওই যেই পাতিলে হচ্ছে আমি রান্না করবো ওই পাতিলে তেল দিয়ে একটু ভেজে নিছি। এরপরে এগুলো উঠিয়েই হচ্ছে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, ওগুলাকে একটু লাল লাল করে ভেজে নিব। এরপরেই দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট, একসাথেই পেস্ট করা ছিল এখানে, ওইটা দিয়ে দিছি। এরপরে এগুলো একটু ভাজা ভাজা করে হচ্ছে আমি এখানে মশলা অ্যাড করব, গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগে আমি হচ্ছে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিছি আর কি। তো গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগে আমি হচ্ছে অল্প একটু পানিতে হচ্ছে সবগুলো গুঁড়ো মশলা একসাথে মিক্সড করে এরপরে মানে হচ্ছে দিয়ে দিব, যাতে তেলের মধ্যে ডিরেক্ট মশলাটা ছাড়লে মশলাটা পুড়ে না যায়। তো এখানে হচ্ছে আমি একটু হলুদ গুঁড়ো, তারপর একটু মরিচ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিছি। আর যেহেতু চিংড়ি মাছ রান্না করতেছি একটু মাছের মশলা দিয়ে দিছিলাম রাঁধুনি মাছের মশলার প্যাকেট থেকে। তো এরপরে হচ্ছে এই মশলাটা পুরোটাই হচ্ছে আমি আদা রসুনের, এরপর মশলাটা পুরোটাই হচ্ছে আমি ভেজে নেওয়া আদা রসুনের মধ্যে দিয়ে দিছি, মানে আগে থেকে যে মশলাটা ভেজে নিছিলাম। তো এরপরে হচ্ছে আমি আলুটা দিয়ে দিছি। আলুগুলো আমি এভাবেই হচ্ছে কেটে নিছি আলু ভাজির মতো, কিন্তু হচ্ছে একটু মোটা মোটা করে। এটা হচ্ছে মানে এভাবেই ইহানার আব্বু অনেক পছন্দ করে, তাই হচ্ছে এভাবে হচ্ছে রান্না করা আর কি। আপনারা কেউ চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে, খারাপ না। তো এগুলোকে আলুগুলোকে খুব ভালো করে একটু মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন একটু অল্প কষাই নিব। যখন অনেকটা সিদ্ধ হয়ে আসবে এরপর হচ্ছে আমি যতটুকু ঝোল লাগবে অতটুকু পরিমাণ ঝোল দিয়ে ফুটিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। সাথে হচ্ছে আমি টমেটোকে এরকম করে হচ্ছে কেটে নিছিলাম, ওই আলুগুলো যেভাবে কেটে নিয়েছিলাম ওইভাবে, তো ওইটাও দিয়ে দিছি। এবার হচ্ছে একদম প্রপার মানে আমার রান্নাটা শেষ বলতে গেলে।
ঝোলটাও একটু কমে আসছে, কমে আসছে বলতে আমার যতটুকু প্রয়োজন অতটুকুই রাখছি ঝোলটা। এরপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার হচ্ছে এটা নামিয়ে নিব। আর ইহানার আব্বুর অনেক ফেভারিট, এটা হচ্ছে অনেকদিন পরে রান্না হয়েছে, আর ইহানও অনেক চিংড়ি মাছ পছন্দ করে। তো এরপরে হচ্ছে আমার রান্না বান্না শেষ। এবার হচ্ছে আমি কিছু পপকর্ন ভেজে নিব, যেহেতু বৃষ্টির সময় একটু মানে খেতে ভাল লাগে আর কি। বৃষ্টির সময় কিন্তু ওই চাল ভাজা, সিমের বিচি ভাজা, এগুলা মানে সোয়াবিন এগুলো হচ্ছে ভেজে খেলে ভাল লাগে। আমার আম্মু হচ্ছে আগে বৃষ্টির সময় চাল ভাজা দিয়ে এরপরে হচ্ছে মিঠাই দিয়ে চাল ভাজা করে এরপরে মিঠাই দিয়ে হচ্ছে ওটাকে রান্না করে হচ্ছে নাড়ু আছে না, মানে মুড়ির মোয়া আছে না, মানে ওইরকম করে বানাতো। তো ওইটা হচ্ছে খেতে ভালো লাগতো। তো ওগুলো তো আর আমার পক্ষে পসিবল না। তো আমি হচ্ছে ইহানের জন্য যেহেতু পপকর্ন আনছিলাম ওইটাই হচ্ছে ভেজে নিচ্ছিলাম আর কি। ও খাবে, সাথে হচ্ছে আমরাও খাবো। তো আর কি যেহেতু রান্না বান্না শেষ, সবাই হচ্ছে গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিছি। এরপর হচ্ছে খেতে বসছিলাম। আর খেতে বসে হচ্ছে আপনাদেরকে ফুলুটিটা একটু দেখাচ্ছিলাম। এটা হচ্ছে একদম ঝোল টোল খেয়ে এক একটা এত বড় বড় হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে কেউ হচ্ছে ট্রাই করতে পারেন। এরপরে ভাবছিলাম যে আজকে কোনো নাস্তা রেডি করব না, হাজব্যান্ডকে দিয়ে বাইরে থেকে নাস্তা আনাই খাবো। কিন্তু কপালটা খারাপ হয়ে যে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই বৃষ্টিতে কি আর কারো বাইরে যেতে মন চায়, বা আমারও মন চায় নাই যে এই বৃষ্টিতে বলি যে বাইরে থেকে নাস্তা নিয়ে আসো। আবার বললাম যে যাই কিছু একটা রেডি করি সন্ধ্যায় খাওয়ার জন্য, বলে যে আমার থেকে হচ্ছে লুচি আর আলুর দম খেতে মন চাচ্ছে, মানে পুরি। তো আমি হচ্ছে ঝটপট বানাইতে বসে গেছি। আগে হচ্ছে পুরি বানানোর জন্য আমি হচ্ছে এই ডোটা রেডি করব। তো আমি ভিডিও করে রাখতেছিলাম, একদমই কারেন্ট ছিল না। এই অন্ধকারে আমাদের একটা ইহানার আব্বুর যে সাইকেলটা ছিল ওইটা একটা লাইট ছিল, ওইটা দিয়ে হচ্ছে আমি ভিডিওটা করতেছিলাম। ভিডিও করার একটাই কারণ, আমার কাছে হচ্ছে একজন আপু হচ্ছে লুচির ভিডিওটা দেখতে চাইছিল। আমি সকালের নাস্তায় একদিন লুচি ভাজতেছিলাম, ওইটা ভিডিওটা শেয়ার করছিলাম আর কি। তো আপুটা বলছে হচ্ছে আপু লুচি বানানোর ফুল প্রসেসিংটা একটু দেখাইও, তো ওইটার জন্যই হচ্ছে আমি দেখালাম আর কি। সিম্পল জাস্ট হচ্ছে ময়দার সাথে আমি একটু লবণ অ্যাড করছিলাম, এরপরে রুম টেম্পারেচারের পানি দিয়ে হচ্ছে আমি একটা ডো বানাই নিছি। আর ডোটা খুবই সফট হবে, অত হার্ড হবে না। তো আমি হচ্ছে সফট করে এই ডোটা বানিয়ে নিয়ে এরপরে হচ্ছে সোজা কিছুক্ষণের জন্য রেস্ট দিয়ে সোজা চলে যাব হচ্ছে আলুর দমটা বানাতে। তো প্রথমে আমি হচ্ছে আলু আর একটু মটর হচ্ছে সাদা যেই মটরটা আছে ওইটা হচ্ছে সিদ্ধ করে নিছিলাম। এবার হচ্ছে আলুর দম বানানোর পালা। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ওটাকে লাল করে ভেজে নিয়ে এখানে হচ্ছে আদা রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিছি। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব, যাতে হচ্ছে কাঁচা মশলার যে গন্ধটা ওটা চলে যায় আর কি। সাথে একটু লবণ দিয়ে দিছি, লবণটা আগে দিয়ে দিলে হয় কি মশলাটা ছিটে আসে না আর কি। এবার দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়া, অল্প একটু গরম মশলার গুঁড়া, আর ঝালটা হচ্ছে যে যেরকম খেতে চায় আর কি। আমি হচ্ছে মরিচের গুঁড়া দিছি, একটু টমেটো কেচাপ দিয়ে দিছি, তাহলে একটু খেতে ভালো লাগবে। তো যেহেতু মটরগুলা সিদ্ধ হতে বেশি সময় লাগবে, তো আমি হচ্ছে সাদা মটরগুলো আগে হচ্ছে দিয়ে দিছি পানির সাথে। এবার একটু হচ্ছে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, মানে হচ্ছে সিদ্ধ করে নিব।
এরপর যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করে রাখা আলু। কেউ চাইলে আলুগুলোকে একটু ভেজে নিতে পারে। তো ওইটাকে ওই অবস্থায় চুলায় রেখে মানে ভালো করে হচ্ছে সেদ্ধ হয়ে সব কিছু মাখা মাখা নরম হয়ে যাওয়ার জন্য আমি হচ্ছে আরেকটু পানি দিয়ে দিছিলাম। এবার চলে আসছি হচ্ছে লুচিগুলো বানাতে, মানে পুরি বানাতে, সরি মুখ দিয়ে লুচি এসে পড়ে বারবার। তো আমি হচ্ছে মানে ওই লুচি আলুর দম, লুচি আলুর দম শুনতে শুনতে মুখ দিয়ে হচ্ছে লুচিটা চলে আসে। এবার হচ্ছে আমি যতটুকু পরিমাণ মানে যতটুকু বড় করে হচ্ছে আমি পুরিগুলো বানাতে চাচ্ছি ওই ডোর থেকে অতটুকু ছোট ছোট করে লেচি করে নিব। তো এভাবে হচ্ছে সবগুলো লেচি করে এবার হচ্ছে আমি বেলে নিচ্ছি। আর কারেন্ট নাই এই অবস্থায় মানে ভিডিও করা প্লাস হচ্ছে কাজ করা খুবই বিরক্ত লাগে। এক কারেন্ট, দ্বিতীয়ত পানি, এই দুইটা না থাকলে কোনো কাজ করে শান্তি নেই। আর বারবার বেলতেছিলাম তো এটা বারবার বটে যাচ্ছিল, করতেছিলাম এক তাড়াহুড়ো, মানে দেরি হয়ে গেছে। এরকম ভিডিও করে করে কাজ করতে অবশ্যই একটু সময় লাগে, সময়ের ব্যাপার। তো আমি আবার তাড়াহুড়ো করতেছিলাম, এদিকে বাহিরে বৃষ্টি নাই, কারেন্ট কি অবস্থা, মানে কারেন্ট না থাকলে তো আবার পানিও তোলা যায় না, পানিও ছিল না ওই টাইমে, মানে যাতা একটা অবস্থা হয়ে গেছিলো। তো এইভাবে হচ্ছে আমি আমার একটা সাইজ মতো করে হচ্ছে আমি পুরিগুলো বেলে নিয়েছিলাম। তো যে আপুটা হচ্ছে ভিডিও দেখছিল আশা করি ওই আপুটা বুঝতে পারছে এটা অতটুকু কঠিন কিছু না আর কি। তো এবার সবগুলো পুরি ভেজে নিয়ে আমি বেলে নিয়ে আমি হচ্ছে ভাজতে চলে আসছি। এক একটা লুচি হচ্ছে এরকম বল বল হয়ে গেছে আর কি ফুলে। তো আমি সবগুলো লুচি এক এক করে এভাবে ভেজে নেব। তো লুচিগুলো অবশ্য ডুবো তেলে ভাজতে হবে, অল্প পরিমাণ তেল দিলে এরকম ফুলে উঠবে না। আর কয়েকটা তো থাকেই হচ্ছে একটু ঘাটতেরা, মানে যতই চাও যতই চাপাচাপি করো ওগুলো ফুলবে না তো নাই। তো হচ্ছে কিছু ফুলছে কিছু ফুলে নাই এরকম আর কি। লুচির ব্যাপারটা হয় কি, সাথে সাথে ভাজলে সবগুলো পুরি মানে ফুলে উঠে, আর একটু মানে কিছুক্ষণ রেখে ভাজলে হচ্ছে কিছু ফুলে কিছু ফুলে না এরকম হয়, মানে আমারটা আর বাকিদেরটা আমি জানি না। যাই হোক, তো সবগুলো লুচি ভালোই ফুলছে, জাস্ট কয়েকটা একটু ঘাটতারা থাকেই এরকম, মানে ফুলতে চায় না। তো এরকম সবগুলো লুচি ভেজে নিয়ে এরকম হচ্ছে সবগুলো লুচি হচ্ছে ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করতে চলে গেলাম। যেহেতু হাজব্যান্ড সব সময় থাকে না, সন্ধ্যার নাস্তাটা বাহিরে করে সব সময় ভালো মন্দ খাওয়াতেও পাই না। তো যেহেতু আজকে বাসায় আছে আবদার করছে, তো গরম গরম এখন ও তাকে পরিবেশন করে দিব। আর আমার মনের তৃপ্তি, মানে সে খাবে আর আমি আমার মনের তৃপ্তি মিটাবো দেখে দেখে যে হাজব্যান্ডের পছন্দের জিনিসটা রান্না করে দিছি। যাই হোক, এবার আমার দেখেও হচ্ছে আবার আমার মুখ দিয়ে পানি চলে আসতেছে, মানে আবারও খেতে ইচ্ছা করতেছে আর কি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।